সুপ্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর আলোর প্রতিসরণের অধ্যায়ের প্রথম দুইটা পেজ পড়েছিলাম। আজকের দ্বিতীয় ক্লাসে আমরা আলোর প্রতিসরনের নিয়ম নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো, তোমাদের এখানে একটা কাঁচ দেওয়া আছে এবং কাঁচের মাধ্যমে তোমাদেরকে আলোর প্রতিসরনের নিয়মগুলো বর্ণনা করেছে এবং শেষে পয়েন্ট আকারে এখানে তুলে ধরা হয়েছে। তো আমি তোমাদেরকে একটা চিত্রের মাধ্যমে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, আশা করি তোমরা খুবই সুন্দরভাবে বুঝতে পারবা। তো চলো দেখাই। তো দেখো, এখানে আলোর প্রতিসরণ আমরা সংজ্ঞাটা গত ক্লাসে দেখেছি যে আলোকরশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে তখন আলোকরশ্মির যে দিকের পরিবর্তন হয় তখন তাকে প্রতিসরণ বলা হয়। তো তাহলে এখন আমরা এখানে দুইটা স্বচ্ছ মাধ্যম নিব। তো দেখো যে সাপোজ মনে করো এখানে দুইটা স্বচ্ছ মাধ্যম আছে, যে মনে করো এই যে এখানে আমরা সরলরেখা অঙ্কন করলাম। তো ভাবি বা ধরে নেই যে সরলরেখার উপরের অংশটা হলো আমাদের বায়ু, এটা বায়ু, এবং সরলরেখার নিচে যে অংশটা সেখানে হলো পানি আছে। সাপোজ তোমাদের বই এখানে কাঁচ দিয়ে আছে অনেক, তোমরা কাঁচও তুলনা করতে পারো বা কাঁচে ভাবতে পারো। তো দেখো সরলরেখার উপরের অংশ আছে আমাদের বায়ু এবং নিচের অংশ আছে পানি। তো মনে করো তোমরা ভাবতে পারো তোমাদের বাসার সামনে যে পুকুরটা আছে, পুকুরের যে উপরের যে তলটা আছে সারফেস, অর্থাৎ পুকুরের পানির উপরের পৃষ্ঠ যেটা, সেটা মনে করতে পারো যে এই সরলরেখাটা। আশা করি বুঝতে পারছো। তো দেখো এই উপরের তলটাই কিন্তু কি করে আমাদের পানিকে এবং বায়ুকে পৃথক করে, তাই না? অবশ্যই। তো দেখো যে পানি এবং বায়ুকে যে রেখাটা পৃথক করবে তাকে বলা হবে বিভেদ তল। বিভেদ তল, এটা মনে রাখতে হবে, অর্থাৎ দুইটা তলকে যে বিভেদ করে তাকে বলা হয় থাকে বিভেদ তল। আবার দেখো এখানে বিভেদ তলকে লম্বাভাবে ছেদ করে যে রেখা তাকে আমরা বলবো অভিলম্ব। দেখো যে বিভেদ তল, এটা বিভেদ তলকে আমরা লম্বাভাবে ছেদ করলাম, অর্থাৎ 90 ডিগ্রিতে ছেদ করলাম, একটা লম্ব অঙ্কন করলাম, এটাকে বলবো আমরা অভিলম্ব। নামগুলো মনে রাখতে হবে, অভিলম্ব। তো দেখো নামগুলো আগে মনে রাখবা, তাহলে কোনো সমস্যা হবে না। তাহলে অভিলম্ব। এখন দেখো যে আলোক রশ্মি আসলে কিভাবে প্রতিফলিত প্রতিসরিত হয় আমরা এখন দেখব। তো দেখো এখানে আমরা দুইটা তল নিছি এবং দুইটা মাধ্যম নিছি এবং মাধ্যমকে যে তলটা বিভেদ করলো তাকে বলবো বিভেদ তল, এবং বিভেদ তলকে লম্বাভাবে যে ছেদ করলো যে রেখা তাকে বলবো অভিলম্ব। এখন দেখো আমরা সংজ্ঞাতে বলছিলাম যে আলোক রশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যম প্রবেশ করে এবং সে প্রবেশটা কিভাবে তির্যকভাবে, তখন তার দিকের পরিবর্তন হয়, তাকে প্রতিসরণ বলা হয়। তাহলে এখানে দেখো যখন মনে করো সাপোজ একটা আলোক রশ্মি এই বায়ু মাধ্যম থেকে আমাদের পানি মাধ্যমে আসবে, দেখো এখানে দেখো দুইটা আলাদা মাধ্যম, তাই না? তাহলে এটা অবশ্যই তির্যকভাবে আসতে হবে এবং সেক্ষেত্রে দেখো আমাদেরকে দিতে হবে যে আলোক রশ্মিটা মনে করো যে এখান থেকে আসবে তির্যকভাবে আমাদের বায়ু থেকে পানিতে যাবে, দেখো বায়ু থেকে পানিতে যাবে। তো এই যাওয়ার পথে দেখো আলোক রশ্মিটা যখন আমাদের এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাবে তখন আমরা সবসময় এটা বিবেচনা করি যে অবিলম্বের সাথে নির্দিষ্ট একটা কোণে আপতিত হবে। তো দেখো অবিলম্বের সাথে যে কোণে আপতিত হয় তাকে আমরা বলি যে আপাতন কোণ, একে আমরা আই দিয়ে প্রকাশ করি। তাহলে এটাকে বলবো আমরা আপাতন কোণ, আপাতন কোণ, আপাতন কোণ। এখন দেখো যে এই আপতন কোণে, আই কোণে আপতিত হওয়ার পরে এই আলোকরশ্মিটা কোন পথে যাবে এটা আমাদের একটু বুঝতে হবে। দেখো আলোকরশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায় তখন একটা কন্ডিশন হয়, এবং ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায় তখন একটা কন্ডিশন হয়। পূর্বে ক্লাসে তোমাদেরকে একটু দেখানো হয়েছিল। তো দেখো এখানে আলোকরশ্মিটা কিন্তু এই সোজা পথে যাওয়ার কথা ছিল, তাই না? সোজা পথে যাওয়ার কথা ছিল, কিন্তু দেখা যায় আলোকরশ্মি এই সোজা পথে না গিয়ে তার দিকের পরিবর্তন করে, কারণ সে এখানে মাধ্যমের পরিবর্তন করেছে। তো গত ক্লাসে তোমাদের দেখেছি, আবারও বলতেছি, দেখো এখানে যেটা ঘটবে আর কি, বায়ু থেকে পানিতে যাওয়ার ক্ষেত্রে আলোকরশ্মিটা এই সোজা না গিয়ে অবিলম্বের দিকে একটু আমাদের বেঁকে আসবে। এই যে অবিলম্বের দিকে বেঁকে আসলো, এই বেঁকে আসাটাকে বলা হয় আলোর প্রতিসরণ। আশা করি বুঝতে পারছো। এখন যেটা প্রশ্ন আসবে যে এই যে রশ্মিটা এখানে আপতিত হলো তার নাম হলো আমাদের আপতিত রশ্মি, আপতিত রশ্মি। তো এটা মনে রাখতে হবে, আপতিত রশ্মি। এখন যে কোণ আপতিত হলো সেটা হলো আপাতন কোণ। এখন দেখো এখানে যে বিন্দুতে আপতিত হয়েছিল তাকে বলবো আমরা আপাতন বিন্দু, আপাতন বিন্দু। আশা করি বুঝতে পারছো এটুকু, আপাতন বিন্দু। এখন দেখো যে আলোক রশ্মিটা আপতিত হওয়ার পরে যে রশ্মিটা আমাদের অন্য মাধ্যমে চলে গেল, অর্থাৎ আপতিত রশ্মিটা প্রতিসরিত হলো, সেই রশ্মিটাকে আমরা বলবো প্রতিসরিত রশ্মি। তাহলে এটা হলো প্রতিসরিত রশ্মি, প্রতিসরিত রশ্মি। তো এটুকু বুঝতে পারছো। এখন দেখো যে কোণে প্রতিসরিত হলো তাকে বলা হবে প্রতিসরণ কোণ, প্রতিসরণ কোণ। তো এই কয়েকটা নাম তোমাদেরকে মনে রাখতে হবে, ভোলা চলবে না। তো তোমরা এটুকু কিন্তু একদম মুখস্থ করে নিবা কোনটার নাম কি। তো এখন দেখো যে কি বললাম আমি তোমাদেরকে, দেখো আলোকরশ্মি যখন এক মাধ্যম থেকে, দেখো এখানে বায়ু মাধ্যম থেকে আলোকরশ্মিটি আপতিত হয়ে দেখো আমাদের পানি মাধ্যমে চলে আসছে। তাহলে যেহেতু দিকের পরিবর্তন মানে আমাদের মাধ্যমের পরিবর্তন হয়েছে, তাই আমাদের এখানে তার দিকের পরিবর্তন হবে। দেখো সোজা যাওয়ার কথা ছিল কিন্তু সোজা না গিয়ে অবিলম্বের দিকে বেঁকে আসছে, তাই না? এখন কথা হলো যে আলোকরশ্মিটা কখন অবিলম্বের দিকে বেঁকে আসবে আর কখন অবিলম্ব থেকে দূরে সরে যাবে। গত ক্লাসে তোমাদেরকে বলছিলাম, আবারও বলতেছি যে আলোকরশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘনত্ব যাবে তখন কি হবে, অবিলম্বের কাছে চলে আসবে। দেখো এখানে যেহেতু পানি আমাদের বায়ু থেকে হালকা, পানি আমাদের বায়ু থেকে হালকা, তাই অবিলম্বের কাছে চলে আসছে। যদি এমন হতো যে আলোক রশ্মিটি পানি থেকে বায়ুতে যাচ্ছে, সেক্ষেত্রে কি হতো? সেক্ষেত্রে মনে করো এটা অবিলম্ব থেকে দূরে চলে যেত, এদিকে এই সোজা যেত, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তখন দেখো কি হতো, তাহলে দেখো এক্ষেত্রে তুমি দেখো যে এক্ষেত্রে কি হলো, আলোক রশ্মি যখন হালকা থেকে ঘনত্বে গেল তখন দেখো আমাদের আপাতন কোণটা আমাদের প্রতিসরণ কোণ অপেক্ষা কি হলো, বড় হলো। আর যদি উল্টা দিকে হতো যে ঘন থেকে হালকার দিকে যাচ্ছে, আলোক রশ্মি ঘন থেকে হালকার দিকে যাচ্ছে হালকা, তখন কি হতো, ঘন থেকে হালকার দিকে গেলে আমাদের আপাতন কোণ অপেক্ষা প্রতিসরণ কোণটা বড় হতো। আশা করি এটা তোমরা বুঝতে পারছো ভালো করে। তো এই নিয়মগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এখন দেখো আমরা আরো একটা এক্সপেরিমেন্ট করতে পারি এখানে, সেটা হলো কি, দেখো আমরা যে মনে করো এখানে বায়ু মাধ্যম থেকে আমাদের পানি মাধ্যমে আলোক রশ্মিটা আসলো, তো আমরা এমনভাবে সিস্টেম করছি যে পানি থেকে আলোক রশ্মিটা আবার বায়বীয় মাধ্যমে চলে যাবে এদিকে। তখন দেখো যে সাপোজ এখানে দেখো আমরা নিচের দিকে আরও একটা তল বিবেচনা করলাম যেটা আমাদের পানি এবং বায়ুকে আলাদা করতেছে, ঠিক আছে, পানি এবং বায়ুকে আলাদা করতেছে। তাহলে দেখো এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে যেমনটা হবে দেখো যে এক্ষেত্রে দেখো এই রশ্মিটাকে আমরা বর্ধিত করলাম, এখানে দেখো এর যেটা রশ্মি আসবে সেটা আমরা এখানে আবার অঙ্কন করলাম, তো রশ্মিটা এখানে আসলো। তো যেখানে আসবে সেখানে দেখো আমরা আবার একটা অবিলম্ব অঙ্কন করব, এখানে একটা আমরা অবিলম্ব অঙ্কন করলাম, দেখো যে একটা অবিলম্ব এখানে আমরা অঙ্কন করলাম। তো দেখো এখানে দেখো তাহলে আলোক রশ্মি যখন এখানে পানি থেকে এখানে তাহলে কি হবে, এখন এটা পানি, তাহলে একটা পানি সরি দেখো তাহলে এখানে দেখো আলোক রশ্মিটা এখানে পানি মাধ্যম, তাহলে এটা হলো পানি, পানি থেকে কোথায় আসতেছে এখন বায়ুতে আসতেছে, তাই না? তাহলে পানি থেকে বায়ুতে আসবে, তাহলে এটা কিন্তু আমাদের ঘন মাধ্যম, এটা হলো হালকা মাধ্যম, তাই না? আগে যেটা ছিল প্রতিসরিত রশ্মি, তাহলে আগে এটা আমাদের আপতিত রশ্মিটা এখানে এসে কি হয়েছে, প্রতিসরণ হয়েছে, তাই না? এখানে ছিল আপতিত রশ্মি, এখানে হলো প্রতিসরিত রশ্মি। এখন সেই রশ্মিটা আমাদের আবার এখানে যখন এই যে পানি থেকে বায়ুতে আসবে তখন সেটা আপতিত রশ্মি হিসাবে কাজ করে এবং এখানে একটা কোণে আপতিত হয়, সেটা কিন্তু আমাদের এই কোণের সমান, ঠিক আছে? এখানকার যে আমাদের প্রতিসরণ কোণ ছিল সেই কোণের সমান একটা কোণে এখানে আপতিত হবে। আশা করি বুঝতে পারছো। না বুঝলে দেখবা আমরা জ্যামিতিতে একটা টপিক জানি, দেখো এই দুটা কিন্তু আমাদের একটা সমান্তরাল রেখা, দুটা সমান্তরাল রেখা, এদের দেখো একটা ছেদক, আমরা জানি সমান্তরাল রেখাকে যদি একটা রেখা ছেদ করে তখন তাদের ছেদকের উভয় পাশের কোণ দুটা সমান হয়, আমরা এটা জানি। তো দেখো তাহলে এখানে যে কোণটা আপতিত হবে, যে কোণ আপতিত হবে সেটা হলো কিন্তু আমাদের এখানে প্রতিসরণ কোণটা, ঠিক আছে? এটা না বুঝলে চলবে। দেখো তাহলে দেখো এই কোণে এটা আপতিত হওয়ার পর তারপরে কিন্তু যখন পানি থেকে বায়ুতে যাবে তখন কি হবে, আমাদের প্রতিসরণ হবে। কেন প্রতিসরণ হবে? কারণ এখানেও মাধ্যমের পরিবর্তন হচ্ছে। তাহলে কি হবে, আলোক রশ্মিটা সোজা যাওয়ার কথা ছিল, এই সোজা, কিন্তু সোজা আর যাবে না, যেহেতু এখানে ঘন থেকে হালকাতে আসছে, একটু আগে আমরা দেখে আসলাম। তাহলে কি হবে, আলোক রশ্মি অবিলম্ব থেকে দূরে সরে যাবে, তাহলে অবিলম্ব থেকে দূরে সরে যাবে। তাহলে এদিকে যাওয়ার কথা ছিল, না গিয়ে এদিকে চলে যাবে, এদিকে চলে যাবে। তো আশা করি বুঝতে পারছো এখানে। তো এইখানে যে কোণটা হবে সেটা কিন্তু হবে আমাদের আই, অর্থাৎ এই যে বায়ু মাধ্যমে পূর্বে যে কোণে আপতিত হয়েছিল, এখানে যে কোণে আপতিত হয়েছিল আমাদের এই কোণটা কিন্তু সেই কোণই হয়ে যাবে, এই কোণই হয়ে যাবে। এবং দেখা যাবে যে এখানে এমনটা না দেখলে এটা কিন্তু দেখা যাবে সরল রেখা, এটা এখানে সরল রেখা আসবে, যদিও চিত্রটা আমাদের একটু বাঁকা হয়েছে অন করা, এরকম সোজা দেখা যাবে, ঠিক আছে। অর্থাৎ এখানে যে কোণটা হবে আগের কোণের সমান হবে। তো এখন যেটা মনে রাখতে হবে, এখানে দেখো এটা আপতন বিন্দু হিসাবে কাজ করবে, সেটা কোনো বড় কথা না। তবে এই যে এখানে যে রশ্মিটা পানি থেকে আবার বেরিয়ে আসলো তাকে আমরা বলবো নির্গমন রশ্মি, নির্গমন রশ্মি। তো এই নামটা মনে রাখতে হবে, নির্গমন রশ্মি। আর এই যে কোণে নির্গত হলো তাকে বলবো আমরা নির্গমন কোণ, নির্গমন কোণ। এখন কথা হলো এই নির্গমন কোণটা, নির্গমন কোণ আমাদের পূর্বের আপাতন কোণের সমান হবে, আপাতন বা আপতন কোণের সমান হবে, ঠিক আছে। কারণ দুইটাই হলো আমাদের বায়বীয় মাধ্যমে, তাই দুইটা কোণই সমান হবে। আবার দেখো পানিতে যে দুইটা কোণ উৎপন্ন করছে, এদিকে দেখো এটা আমাদের প্রথম যেটা সেটা হলো প্রতিসরণ কোণ, এবং দ্বিতীয় ক্ষেত্রে সেটা আমাদের আপতন কোণ হিসাবে কাজ করছে। এই দুইটা আবার সমান হবে যেহেতু দুইটাই পানির মাধ্যমে। তো আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। তো এখান থেকে কিন্তু আমরা প্রতিসরণের নিয়মগুলো কিন্তু আমরা সবগুলাই বের করতে পারবো। তাহলে দেখো আমি তোমাদেরকে তোমরা এটাতে খেয়াল করো, এটা স্ক্রিনশট দিয়ে রাখো, তোমরা এখান থেকে দেখো পরবর্তী নিয়মগুলো তোমরা মিলাই নেবা, ঠিক আছে। তো দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এটা আমরা একটু কপি করে নেই, কপি করে নিলে তোমরা সহজেই পরবর্তীতে এটা থেকে মিলাতে পারবা। দেখো কপি করে নিচ্ছি আমি, কপি করে নেই। তো এখানে আমরা সুবিধার্থে দেখো আমরা এখন নিয়মগুলো এখানে দেখবো, নিয়মগুলো যদি এখানে দেখি আমরা, তো নিয়মগুলো এখন দেখো এখানে যে এক নম্বরে আলো প্রতিসরণের নিয়মটা কি দেওয়া আছে এখানে দেখো যে আলোকরশ্মি যখন হালকা মাধ্যমে থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে তখন এটি অবিলম্বের দিকে সরে আসে। এক্ষেত্রে আপাতন কোণ প্রতিসরণ কোণ অপেক্ষা বড় হয়। দেখো এই যে যেটা বললাম যে প্রথমেই বললাম যে আলোকরশ্মি যখন আমাদের হালকা থেকে ঘনতে যাবে, যেমন বায়ু থেকে পানি বললাম আমরা, বায়ু থেকে পানি বা বায়ু থেকে আমাদের কাছে গেল, তখন কি হবে, এটা কি হবে আমাদের অবিলম্বে এদিকে এই সোজা যাওয়ার কথা ছিল কিন্তু অবিলম্বের দিকে সরে আসবে, যেটা তোমাদেরকে প্রথমে আমি বলছিলাম। দ্বিতীয়টা কি বলছে দেখো, আলোকরশ্মি প্রথমে একটি মাধ্যম থেকে যেমন বায়ু বা বায়ু বা কাঁচ মাধ্যম, দেখো আলোকরশ্মি প্রথমে একটি মাধ্যম থেকে, যেমন বায়ু, অন্য মাধ্যম কাঁচ মাধ্যমে প্রতিসরিত হওয়ার পর পুনরায় একই মাধ্যমে নির্গত হলে আপতিত কোণ ও নির্গমন কোণ সমান হয়। দেখো তোমাদের যেটা বললাম যে আলোকরশ্মি যখন বায়ু থেকে পানিতে গেল এবং পানি থেকে পুনরায় পানি থেকে, দেখো আলোকরশ্মি যখন আমাদের কি ছিল এখানে বায়ু থেকে পানিতে আসলো এবং পানি থেকে পুনরায় আমাদের বায়ুতে আসলো, তখন আমরা দেখছিলাম যে আমাদের এই যে এই মাধ্যমে অর্থাৎ বায়ু মাধ্যমে আপতন কোণ, আমার আবার যে বায়ু মাধ্যমে নির্গমন কোণ, এই কোণ দুটা কিন্তু সমান ছিল। তো এটা কিন্তু এখানে বলছে, তো এটা কিন্তু ইজি একদম। পরবর্তী যেটা বলছে সেটা দেখো যে দেখো আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি এবং আপতন বিন্দুতে দুই মাধ্যমের বিভেদতল অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। অর্থাৎ তোমরা এটা সহজভাবে মনে রাখবা। দেখো চিত্রটা, এই চিত্রটা যদি মনে রাখো, এখানে দেখো, এখানে সাপোজ দেখো এখানে এই চিত্রটাই মনে করো, দেখো আমি যে চিত্রটা আঁকছি এটা এরকমই সেম চিত্র। তো দেখো এখানে তোমরা মনে রাখবা যে এটা বইয়ের মধ্যে আছে, এটা কিন্তু একটা 2D চিত্র, তাই না? তো এখানে এই জন্য মনে রাখবা যে এটা একটা সমতল আছে আমাদের। তাহলে আপতিত রশ্মি, অবিলম্ব, বিভেদতল, প্রতিসরিত রশ্মি সবগুলো এক সমতল আছে, এটা তোমরা একটু মনে রাখবা। পরটা দেখো টপিক যেটা আছে পরের নাম্বারটা, এছাড়া উপরের পরীক্ষাটির ন্যায় অনুরূপ পরীক্ষা থেকে দেখা গেছে যে আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন এটি অবিলম্ব থেকে দূরে সরে যায়। এক্ষেত্রে আপাতন কোণ প্রতিসরণ কোণ অপেক্ষা ছোট হয়, যেটা তোমাদেরকে বললাম যে ঘন থেকে হালকা থেকে ঘনতে গেলে আলোকরশ্মি অবিলম্বের দিকে আসবে, আর হালকা থেকে ঘন থেকে হালকাতে গেলে অবিলম্ব থেকে দূরে সরে যাবে। তো দেখো এটাও তোমাদের একটু আগে বললাম। তো পরের লাইনটা দেখো, আলোকরশ্মি যখন অবিলম্ব বরাবর আপতিত হয় তখন আপাতন কোণ, প্রতিসরণ কোণ ও নির্গমন কোণের মান শূন্য হয়। এক্ষেত্রে আপতিত রশ্মির দিকের পরিবর্তন হয় না। দেখো বিষয়টা তোমাদের একটু দেখায় দেই, সেটা হলো দেখো এই চিত্র দেখে খেয়াল করো, এই চিত্রে খেয়াল করো যে এখানে যেটা দেখো, যদি কোনো ক্ষেত্রে হয় এরকম যে আলোকরশ্মিটা আমাদের এই অবিলম্ব বরাবর আপতিত হলো, সেক্ষেত্রে দেখবা এই সোজায় চলে যাবে, সেক্ষেত্রে তার দিকের পরিবর্তন হবে না। কেননা আমরা প্রতিসরণের নিয়মের ক্ষেত্রে বলছিলাম যদি আলোকরশ্মি তির্যকভাবে আপতিত হয় তখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় তার দিকের পরিবর্তন হয়, কিন্তু এটা কিন্তু সোজা লম্বালম্বিভাবে যদি আপতিত হয় সেক্ষেত্রে তার দিকের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে, এবং প্রতিসরণও হবে না। সেক্ষেত্রে দেখো আমাদের আপাতন কোণ, প্রতিসরণ কোণ এবং নির্গমন কোণ সবই কি হবে, শূন্য হবে, যেহেতু সোজা চলে যাবে তার মানে শূন্য হবে এবং একই বলতে পারি আমরা, যেহেতু শূন্য সবগুলাই অর্থাৎ আমরা একই বলতে পারি। তো এটুকু আশা করি বুঝতে পারছো। তো দেখো নিয়ম এখানে আমাদের শেষ হলো। পরবর্তী ক্লাসে আমরা প্রতিসরণের বাস্তব প্রয়োগ এবং আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক যেটা আছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং সংকট কোণ বা ক্রান্তিকোণ সম্পর্কে জানবো। এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, আমি তোমাদেরকে খুবই সুন্দরভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব। সে অবধি তোমরা পাশে থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।